বাংলাদেশে কিন্তু আমাদের ইমো ব্যবহারকারীর সংখ্যা নেহাতই কম নয়। আর সেই ইমোর পার্সোনাল কিছু বিষয়, যেমন আপনি কারোর সাথে ভিডিও কলে কথা বললেন বা আপনি কোনো ইনফরমেশন ইমোর মাধ্যমে আদান প্রদান করলেন, তখন সেটা যদি কোনো থার্ড পার্টি হাতে পড়ে যায় তখন কিন্তু আপনার প্রাইভেসিটা মারাত্মক হ্যাম্পার হবে। আপনি চাইলেই কিন্তু ইমোতে কিছু সেটিংস ওপেন করে বা অ্যাক্টিভ করে রেখেই আপনার প্রাইভেসিগুলো সুরক্ষিত রাখতে পারেন। তো আজকে আমি কথা বলবো কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টটা আপনি খুব সিকিউর রাখতে পারেন, যেমন আপনার কোনো ইনফরমেশন কোনো থার্ড পার্টি ব্যক্তির কাছে যাবে না বা কেউ আপনার অ্যাকাউন্টটা হ্যাকও করতে পারবে না, আপনার ফোনটি ছাড়া যেন অন্য কেউ তার ডিভাইসে অ্যাকাউন্টটি লগ ইনও করতে না পারে, সেই বিষয়ে কিছু বিস্তারিত সেটিংস আপনাদেরকে আজকে আমি দেখাবো। আসসালামু আলাইকুম, আমি Jakir Hasan from Tuber Tech. আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব ইমোর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এর জন্য প্রথমেই আমরা আমাদের ইমো অ্যাকাউন্টটিতে চলে যাব। ইমো অ্যাকাউন্টে প্রবেশ করার পর উপরে যে আপনার প্রোফাইল আইকনটি আছে ওটাতে ক্লিক করলেন। আমি প্রোফাইল আইকনটিতে ক্লিক করলাম। তারপর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাব। সেখানে একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন ম্যানেজ ডিভাইস, ওইটা আছে, এটাতে ক্লিক করবেন। দেখুন এখানে আপনি আপনার সিম দিয়ে মানে কতগুলো ফোনে আপনি আপনার ইমো অ্যাকাউন্টটি ওপেন করেছেন সেটা কিন্তু দেখাবে, বা আপনি যদি একটা অ্যাকাউন্টেই ওপেন করে রাখেন সেটা দেখাবে, যদি অন্য কেউ ওপেন করে থাকে তার ফোনে সেটাও কিন্তু দেখাবে। যেমন এখানে আমার এই অ্যাকাউন্টটি প্রথমেই একটা ডিভাইস শো করছে ওয়ান প্লাস, যেটা আমি এখন আমার ফোনে ইউজ করছি। কিন্তু নিচেই দেখুন আরেকটা মোবাইলের নাম দেখাচ্ছে, সেটা হচ্ছে টেকনো কেমন এরকম একটা ফোন। তো আমি চাইলে কিন্তু ওই অ্যাকাউন্টটা তার ফোন থেকে আমি ডিলিট করে দিতে পারি। ফোনের নামের পাশেই ডিলিট অপশনটা আছে, হ্যাঁ আমি এটাতে ক্লিক করে দিব। আমি এটাতে ক্লিক করে দেব, ডিলিট লেখা আসছে, আমি এটাকে ডিলিট করে দিব। ওই ফোনটা থেকে আমার ওই অ্যাকাউন্টটা ডিলিট করে দিব। তার আগে এই ইমো অ্যাকাউন্টটার জন্য যে আমার এই ফোনটাই মেইন ফোন, সেটা আমাকে আগে ডিসাইড করতে হবে। সেক্ষেত্রে আমি ওই ওয়ান প্লাসে ক্লিক করলাম, উপরের অপশনটিতে সেট অ্যাজ ট্রাস্টেড ডিভাইস, এটাতে আমি ক্লিক করে দেব, ব্যাস কনফার্ম করে দিব, আর এটা ট্রাস্টেড হয়ে যাবে। একটা এস এম এস এর মাধ্যমে আপনাকে কোড দিবে বা আপনার ফোনে অটোমেটিক কল আসবে। তো আপনি যদি কোডটা এখানে এন্টার করেন তাহলে কিন্তু আপনার এই ডিভাইসটা একটা অ্যাকাউন্টের জন্যই সিকিউর হয়ে যাবে। পরবর্তী যে সেটিংসটা দেখাবো তার জন্য আমাদের আবারও চলে যেতে হবে সেটিংসে। আমি সেটিংসে ক্লিক করলাম, তারপর দেখুন এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনটা আছে, ওইটাতে আমরা ক্লিক করব। তারপর আমরা এই ক্লিক করব লগ ইন প্রোটেকশন, ওইটাতে লগ ইন প্রোটেকশন আমি ক্লিক করলাম। তারপর দেখুন এখানে টু স্টেপ ভেরিফিকেশন, এটা কিন্তু আমি অন করে রেখেছি, এটা আপনারাও অন করে রাখবেন বা এনেবল করে রাখবেন, তাহলে এটা অনেক আপনার সিকিউর হবে। তারপর দেখুন নিচে একটা অপশন আছে অ্যাডভান্সড প্রোটেকশন, ওইটাতে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। তারপর দেখুন এখানে লেখা আছে সিম বাইন্ডিং, তারপর অ্যান্ড্রয়েড অনলি, এনহ্যান্স সিকিউরিটি, এগুলো আপনি প্রত্যেকটাই এনেবল করে রাখবেন। সিম বাইন্ডিং মানে আপনি যেই ফোনে অ্যাকাউন্টটা ইউজ করছেন সেই ফোনেই শুধু আপনার এই সিমটা থাকলে একটা অ্যাকাউন্ট খোলা যাবে, আদার অন্য কোনো ডিভাইসে কিন্তু এই সিমটা ইয়ে করলে ট্রাস্টেড না করা পর্যন্ত ওই অ্যাকাউন্টটা খোলা যাবে না। তার মানে কি, এই সিমটাই আপনার একটা অ্যাকাউন্ট হয়ে গেল। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এই সেটিংসটা। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানি না, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি এনেবল করে দিলাম। তারপর এখানে আসলে আপনাদের ফোনে হয়তো বা ডিরেক্টলি কোনো কল যাবে অথবা এস এম এস এর মাধ্যমে কোড দিয়ে এটা ভেরিফিকেশন করে নেবেন। তো আমি এখন আর করছি না, আমার এটা করাই আছে। সো আমরা পরের স্টেপে চলে যাচ্ছি। তো এখন আমি দেখাবো আপনাদেরকে যে আপনারা কিভাবে আননোন নাম্বার থেকে কল আসা বন্ধ করতে পারেন, বা আপনি কিভাবে র্যান্ডমলি কোনো গ্রুপ গ্রুপে যেন কেউ আপনাকে অ্যাড না করতে পারে, ডিস্টার্ব না করতে পারে, সেগুলো কিভাবে বন্ধ করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার জন্য আমরা প্রথমেই চলে যাব সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে। সেখানে আমরা একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবো কল লেখা আছে, ওটাতে আমরা ট্যাপ করব। দেখুন এখানে লেখা আছে who can call me, মানে আমাকে কি কল করতে পারবে। এখানে এভরিওয়ান, মাই কন্ট্যাক্টস, নোবডি এগুলো দেওয়া আছে। তো আমি সাজেস্ট করব যে শুধু মাই কন্ট্যাক্টকে আপনারা এটা এনেবল করে রাখবেন। আপনার সেভ করা নাম্বার যেগুলো আছে তারাই যেন আপনাকে শুধু ফোন দিতে পারে। তো এভরিওয়ান দিয়ে দিলে আপনাকে সবাই শুধু আহ বসে দিতে পারছে কল দিলে। এরপর আমরা চলে যাব যে আমরা আরেকটু নিচে স্ক্রল করলে দেখতে পারবো গ্রুপ। আমরা অনেক সময় হয় না যে আমাদেরকে গ্রুপে এ সে অযথায় অনেকগুলো গ্রুপে ভালগার টাইপ গ্রুপে অনেক সময় অ্যাড করে। সো এটা খুবই মানে আনএথিক্যাল লাগে আমার কাছে, তাই আমি এটাকে নোবডি করে রেখেছি। হ্যাঁ, আপনার গ্রুপ অপশনে এসে আমি নোবডি করে রেখেছি। আপনি চাইলে মাই কন্ট্যাক্টসে দিয়ে রাখতে পারেন, আপনার পরিচিত জন যারা আছে তারাই শুধু আপনাকে গ্রুপে অ্যাড করবে। ইমোর সেটিংসগুলো খুবই মানে অর্গানাইজড লেগেছে, আর রিসেন্টলি ইমো গুগল থেকে তারা বেচ পেয়েছে, আর এটা নিয়ে অনেক নিউজও হয়েছে। তো আপনারা এইটা কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, শেয়ার তো মাস্ট বি করবেন, কারণ বাংলাদেশে ইমো ইউজারের সংখ্যা অনেক বেশি। আমাদের প্রবাসী ভাই বোনরাও আছে যারা ইমো খুব বেশি ইউজ করে। তো আমরা চাই যে তারাও যেন এই সেটিংসগুলো এনেবল রেখে খুব একটা সিকিউর মোডে থাকতে পারে। তো দেখা হচ্ছে কোনো আরেকটা ভিডিওতে নেক্সট টাইম। আপনাদের কোন বিষয়ে ভিডিও লাগবে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আসসালামু আলাইকুম।